আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে পারফেক্টভাবে নিকাব সহ হিজাব কাটিং করতে হয়। এজন্য আমি প্রথমে কাপড়টিকে লম্বালম্বি ভাঁজ দিয়ে এখান থেকে তেইশ ইঞ্চি পরিমাণ কাপড় কেটে আলাদা করে রাখবো নিকাব অংশের জন্য। এখানে আমি তিন গজ পরিমাণ কাপড় নিয়েছি। তিন গজ পরিমাণ কাপড় নিলেই নিকাব সহ হিজাব হয়ে যায়। এখন আমি বাকি কাপড়টুকু দিয়ে বন্ধ পাশটাকে খোলা পাশের দিকে এভাবে মুড়ে দিব। এখানে আমার লম্বা আছে সাড়ে একচল্লিশ ইঞ্চি, আমি এখানে একটা দাগ দিয়ে নেব। তারপর এভাবে ফিতাটাকে ধরে বাকি পুরোটাকে আমি এভাবে রাউন্ড করে দাগ দিয়ে নেব মাপ অনুযায়ী। এবার আমি এটাকে কাটিং করে নিচ্ছি। এখানে আমি যে টুপি অংশ আছে সেটার জন্য বারো ইঞ্চি পরিমাণ লম্বা এবং চার ইঞ্চি পরিমাণ চওড়া একটা কাপড় কেটে নিচ্ছি। এভাবে কাপড়টাকে ডাবল ভাঁজ দিয়ে পৌনে দুই ইঞ্চি অর্থাৎ দুই ইঞ্চি থেকে দুই সুতা পরিমাণ কম কাপড় নিয়ে এভাবে রাউন্ড একটা শেপ দিয়ে তারপর কেটে নিচ্ছি। এভাবে কাটিং করে নিলে টুপির অংশটা খুবই সুন্দর হয় এবং কুঁচকে থাকে না। এখানে আমি একটা মার্জিন কেটে নিচ্ছি। এ পর্যায়ে আমার যে বাকি বেশি কাপড়টুকু ছিল সেটা দিয়ে আমি পিছনের অংশটাকে একটু লম্বা রাখার জন্য এভাবে মাপ দিয়ে কেটে নিচ্ছি। এ পর্যায়ে আমি সামনের নেকাব অংশের জন্য চব্বিশ ইঞ্চি পরিমাণ কাপড় এভাবে কেটে নিলাম। এবার আমি টুপিটাকে এভাবে সেলাই করে নিব যাতে সেট করতে খুব সহজ হয়। এবার আমি উপরে এভাবে বসিয়ে টেনে টেনে পুরোটাকে সেলাই করে নিব। দুই পাশে এভাবে সেলাই করে নিতে হবে। একদম শেষ পর্যায়ে এসে আমি একটি চাপ সেলাই দিয়ে নিব, এতে কাপড়টা ছুটে যাবে না। এ পর্যায়ে কাপড়টাকে সোজা করে আমি একটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। সেমভাবে নিচের পট্টির অংশটাকেও এভাবে সেলাই করে নিতে হবে। যেহেতু আমি এখানে ইলাস্টিক ব্যবহার করছি না, তাই আমি একটা পট্টি লাগিয়ে নিচ্ছি।
এটাকে উপরের টুপি অংশের মতো একইভাবে মাপ নিয়ে তারপর সেলাই করে দিতে হবে। এ পর্যায়ে আমি একটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। পুরোটাকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চাপ সেলাইটা সুন্দরভাবে একই মেজারমেন্টে নিয়ে নিচ্ছি। এতে টুপিটা খুব সুন্দরভাবে সেট হয়, প্লাস দেখতেও একটা সুন্দর লাগে। এ পর্যায়ে আমি হচ্ছে নিকাব অংশের জন্য বেল্ট বানিয়ে নিব। তাই এভাবে দুই পাশটা মুড়ে দিয়ে তারপর আমি সেলাই করে নিব। এভাবে মুড়ে মুড়ে পুরো অংশটুকু সেলাই করে নিতে হবে। আপনি চাইলে আপনার ফিতাটাকে আরও চিকন বা মোটা করে নিতে পারেন, সেটা আপনার চাহিদা অনুযায়ী। অপর পাশেও আমি একটি সেলাই করে নিব। এভাবে আমি দুটো ফিতা সেলাই করে নিয়েছি। এ পর্যায়ে আমি নেকাব অংশের মুখের অংশটুকু সেলাই করে নিব। এখানে আমি আলাদা পট্টির জন্য একটা কাপড় কেটে নিয়েছি। এটা দিলে হচ্ছে সেটা কুঁচকে যায় না বা বেশি লম্বা হয়ে যায় না। অনেক সময় এক পাট কাপড় ইউজ করলে দেখা যায় যে টানলে সেটা লম্বা হয়ে যায় বা দেখতে খুব খারাপ লাগে। এজন্য আমি আলাদা একটা পটির কাপড় ইউজ করে এটা ডাবল ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। এবার আমি নিকাবের চতুর্পাশটা এভাবে মুড়িয়ে মুড়িয়ে সেলাই করে নিব। এবার নিকাবের মুখের অংশটুকুকে আমি আট ইঞ্চি পরিমাণ নিয়ে বেল্টগুলো লাগিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর থেকে কম বা বেশি করেও নিতে পারেন, সেটা আপনার মেজারমেন্ট অনুযায়ী হবে। এভাবে উল্টিয়ে আমি একটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি, এতে সুন্দরভাবে সেট হয়। এ পর্যায়ে আমি হিজাবের নিচের যে ঘেরের অংশটুকু আছে সেটাকে এভাবে ভাঁজ দিয়ে ভাঁজ দিয়ে পুরোটুকু সেলাই করে নিচ্ছি। দেখুন হয়ে গেল কত সুন্দর একটি নিকাব সহ হিজাব।